হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখেন কিভাবে আমি ফিল্টারের ইয়া চেঞ্জ করি আর ফিল্টার কিভাবে লাগাই এটা দেখেন। একদম সুন্দরভাবে ফিল্টারের ইয়া চেঞ্জ করব আর লাগাবো। দেখেন একটু, দেখেন এটা কি ইয়ে হয়ে গেছে, কাঁচরা জমছে আর লবণ জমছে, তার কারণে এটা চেঞ্জ করতেছি, বুঝছেন। এটা অনেকদিন বন্ধ ছিল, তার কারণে এটা চেঞ্জ করতেছি। চেঞ্জ করে আমি ইয়ে করব, সবগুলা ক্লিন করব, ক্লিন করে চালু করব, তারপরে পানি খাওয়া যাইব, বুঝছেন। কি সিস্টেমে করি দেখেন। এইগুলা খুলতেছি, খোলার পরে দেখেন এগুলো কি অবস্থা। আমি ওইটা কি করি দেখেন, এই জায়গায় দেখেন এটা কি কাঁচরা হয়ে গেছে। একদম ক্লিন করতে হবে, একদম সুন্দরভাবে ক্লিন করব। ক্লিন করার পরে ফিল্টারগুলা ইয়ে করব। দেখেন এটার ভেতরে তিনটা থাকে ফিল্টারের, একটা থাকে পাথরের, একটা থাকে ফোমের, আর একটা আপনার নেটের থাকে। এই তিনটা থাকে, তিনোটা আমি লাগাবো। দেখেন এটা হচ্ছে ফোমের, এটা মানে পানি ক্লিন করে। তারপর আরেকটা আছে পাথরের, পাথরেরটাও দেখাবো। দেখেন এটা একদম ক্লিন করতেছি, একদম যখন জকজক করে এরকমভাবে ক্লিন করতেছি। দেখেন একদম যখন একটু লবণ না থাকে, লবণাক্ত জিনিস বা জীবাণু না থাকে, এরকমভাবে ক্লিন করতেছি। একদম সুন্দরভাবে ক্লিন করতে হবে। যখন একটা মানুষ বাইরের থেকে দেখলে সুন্দর লাগে, তার কারণে। দেখেন এটা হলো ফোমের, ফোমেরটা লাগানোর পরে এটা ফোমের, বুঝছেন। এটা খুলবেন, খুলে একটু পানি দিয়ে দিবেন, কারণ এটা ফোমের তো পানি লাগলে পরে বাসি উঠবে, তার কারণে আমি পানি দিতেছি। পানি দিলে যখন না বাসে তার কারণে এরকম করতেছি, বুঝছেন। আপনারা সবসময় এরকমভাবে করবেন, দেখবেন অনেক ভালোভাবে হবে আর পানিও অনেক স্বাদ হবে, বুঝছেন। এটা হচ্ছে ইয়ার পাথরের, পাথরেরটা সুন্দরভাবে দেখেন এটা লবণ লবণ জমে রয়েছে, তার কারণে আমি সুন্দরভাবে ক্লিন করতেছি। একদম বাইরের সাইডটাও ক্লিন করতেছি, পরে ভিতরের সাইড করব। দেখেন ভিতরের সাইডও করতেছি। ভিতরের সাইড করার পরে একদম সুন্দরভাবে ক্লিন করতে হবে, কারণ যদি আপনি লবণ রাখেন তাইলে আপনি লবণ পরে কিডনিতে গেলে কিডনিতে পাথর হতে পারে। যখন আপনি পানি পান করবেন তখন কিডনিতে যাবে, কিডনি ড্যামেজ হতে পারে। এই দেখেন এটা পাথরের, পাথরেরটা আমি লাগাইতেছি। দেখেন সর্বপ্রথম কিস থাকে, কিসটা একটু ছিঁড়ে নেবেন, ছিঁড়ার পরে আপনি এটা লাগাবেন। ওই কাগজ আছে, কাগজগুলো ফেলে দিবেন, বুঝছেন, সুন্দরভাবে রাখবেন। তারপরে আছে নেটেরটা, দেখেন দেখাইতেছি, এটা হচ্ছে নেটের, নেটের এটা ক্লিন করবেন। ক্লিন করার পরে একদম সুন্দরভাবে যখন একটু লবণ না থাকে, যদি লবণ থাকে আপনার কিডনি ড্যামেজ হয়ে যাবে। যখন পানি পান করবেন তখন কিডনি ড্যামেজ হয়ে যাবে, বুঝছেন? একদম সুন্দরভাবে, কারণ নিজে খাবেন, নিজের কারণে একটু সুন্দরভাবে ক্লিন করবেন। আর যদি বাইরের লোক দিয়ে এইসব কাজ করান, একদম সুন্দরভাবে ক্লিন করার জন্য বলবেন। যখন আপনি খাইয়ে পানি পান করে আপনি যখন তৃপ্তি পান, এ দেখেন এটা নেটের, দেখেন এটা নেটের, দেখছেন পানি খেয়ে যখন তৃপ্তি পায় তার জন্য আপনি ইয়ে করবেন, একদম সুন্দরভাবে ফিটিং করার জন্য চেষ্টা করবেন। আর নিজে না পারলে যদি কোনো মিস্ত্রি দিয়ে করেন, একদম সুন্দরভাবে নিজে খাড়া মানে নিজে দাঁড়িয়ে থাকে ক্লিন করার চেষ্টা করবেন, বা এগুলো সুন্দরভাবে লাগছে কি না এগুলা চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। এগুলো সুন্দরভাবে লাগানোর পরে সুন্দরভাবে টাইট দিতে হবে, ভালোভাবে টাইট দিতে হবে। টাইট দিলে আপনার এগুলা টেকসই হবে আর পানি লিকেজ করবে না। একদম আমি এখন লাগাইতেছি, পরে টাইট দিব, আগে লাগাই নিই। দেখেন তিনোটা আমি আগে লাগাই নেব, তারপরে আমি টাইট দিব ভালোভাবে। দেখেন কিভাবে টাইট দিই, দেখেন ভালোভাবে লাগাইতেছি, যখন একটু পানি লিকেজ না করে। দেখেন এবারে টাইট দিতেছি, দেখেন একদম ভালোভাবে হাতের ওজন মাপে টাইট দিন, কারণ এটা প্লাস্টিকের, যে কোনো সময় ভেঙে যেতে পারে, তার কারণে একটু টাইট দিবেন ভালোভাবে। আর বেশি টাইট দিলে কিন্তু ভেঙে গেলে আপনার লস প্রজেক্ট লস হয়ে যাবে, কোনো লাভ হবে না যদি ভেঙে যায়। একটু হাতের আন্দাজ রেখে টাইট দিবেন, যখন পানি কোনো লিকেজ না করে বা কোনো লিক না করে, তার জন্য ভালোভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার পরে একটা হাতের আন্দাজ আছে, এইভাবে টাইট দিবেন যখন ভালোভাবে হয়। ইনশাল্লাহ আমি যে টাইটটা দিয়েছি ইনশাল্লাহ ভালো হবে, কোনো লিকেজ করবে না আমি আশা করি। দেখেন এটাকে আমি লাগাবো, লাগাবার পরে দেখেন এটা বুসবুস বা এটা কল বলে, বাংলাদেশে এটাকে কল বলে। দেখেন কলটা ভেঙে গেছে, তার কারণে ইয়ে করতে পারি না, কারণ মোচড় দিয়েছি রে, ঘুরান দিয়েছি রে, এটা ভেঙে গেছে, তার কারণে এটাকে এখন একটু কষ্ট হবে। দেখেন এটাকে কিভাবে আমি খুলি, তারপরে সমস্যা নাই, যেহেতু আমি মিস্ত্রি, আমি এসব কাজ জানি, এটা আমার জন্য কিছু না। দেখেন আমি বাড়ি গাইতেছি, আমি হাতুড়ে নিয়ে আসি নাই, তার কারণে বাড়ি গাইতেছি, বাড়ি দিতেছি, কোনো লাভ হইতেছে না। দেখেন কি করি, দেখেন আমি কীভাবে বাড়ি দিই, এটা একটু দেখেন। এই দেখছেন বাড়ি দিতেছি, এটা দিয়ে লাভ হইতেছে না। তারপরে আমি কি করব দেখেন, এটার সমাধান আছে তারপরও আমার কাছে। তারপরে দেখি একটু চেষ্টা করে দেখি, যদি না হয় আমার কাছে সমাধান আছে। যেমন ডিল, ডিলের ভিতরে হ্যামার আছে, হ্যামার ডিল এটা, তার কারণে হ্যামার দিয়ে দিব, বুঝছেন। এ দেখেন হ্যামার দিয়ে দিতেছি, এ দেখেন দিতেছি, এটা একটু হয়েছে, বুঝছেন। হ্যামার দিয়ে করার পরে এটা একটু হয়েছে, আমি একটু সামান্যভাবে দিছি, তার কারণে ইয়ে করতেছি। ওই সাইডে ডাইরেক্ট পানির লাইন যাবে ওই কলের থেকে, বুঝছেন। কলের থেকে ডাইরেক্ট লাইনের পানি যাবে ফিল্টারে, ফিল্টারের পানিটা আপনার উঠবে কলে, বুঝছেন, উঠবে কলে, তখন আপনি পানি পান করতে পারবেন নিরাপদভাবে। তার কারণে আমি এই ওই সাইডে একটা ডিল করছি। দেখেন এটা কীভাবে করি, এ ঘুরে ঘুরে আমি লাগাইতেছি, ঘুরে ঘুরে লাগা।